অডিয়েন্স, আমরা কিন্তু গ্যাস চলে আসলাম শেষ মাঝে সুন্দর দৃশ্য। গ্যাস দৃশ্যটি দেখেন, অসাধারণ দৃশ্যটি দেখার জন্য গ্যাস এত সকাল থেকে এরকম করতেছে গ্যাস এই দৃশ্যটা দেখার জন্য দৃশ্য যা বলার মতন নেই। গ্যাস আমরা কিন্তু শেষ পর্যায়ে কিন্তু পৌঁছে গেলাম, আপনাদেরকে দেখাবো সুন্দর দৃশ্যটি। গ্যাস আগে দৃশ্য দেখার আগে আমাদের ক্যামেরাম্যান কোথায় গেল? গ্যাস গ্যাস ক্যামেরাম্যান কি ডাকাতে ধরে এলো নাকি? কেউই তো নাই এদিকে। এই ভাই ক্যামেরাম্যান, গ্যাস গ্যাস ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান কামটা কি কথা, এনে কি টিকটক করতেছে?
আমগো আম যাই আমগোর লগে জড়াইতে আইস না, মাগার খাইয়া যাবি ধরা।
দেখছেন দেখছেন কামটা, দেখছেন কামটা, এখানে টিকটক শুরু করে দিল, এখানে টিকটক শুরু করে দিল।
আমগো আমগোর লগে জড়াইতে আইস না, খাইয়া যাবি ধরা।
কামটা দেখেন, এখানে টিকটক করা শুরু করে দিল। এটা কি, এটা কি, এটা কি চলে ভাই? হ্যাঁ এই ক্যামেরাম্যান, এটা কি?
আমগো লগে টক করলিস না।
আমরা এখানে
আরে বড় ভিডিওটা শুট করতে দিবা,
এখানে আমরা ইউটিউবে ব্লগ ভিডিও করতেছি না, টিকটক করতাম আইছি, টিকটক করতাম আইছি।
তা আমি কয়েকটা করি।
কামটা কি হইলো? আচ্ছা একটা ডায়লগ দিয়ে শুনি, দর্শক শুনুক।
আমরা আমরা আমগোর লগে জড়াইতে আইস না, মাগার এইখান থেকে ফিরাও না যাইতে পারিস।
গ্যাস অসাধারণ, হাততালি দেও, হাততালি দেও, ডিজে ডিজে সেরকম দেখা টিকটক করে আছে। কামটা কি হইলো? অসাধারণ টিকটক করে আছে দেখা যায়। এ এই না দৃশ্যটা দেখে তো অনেক ভালো লাগতেছে। দৃশ্যটা দেখেন কি সুন্দর দৃশ্যটা। টিকটক এটা দুইটা আমরা দুজন দুজনে মিলে টিকটক করবো এখন, এখন টিকটক করে পুরা মাঠ কাঁপাইয়া দিমু। গ্যাস আজকে আমরা এখানে আপনাদেরকে দৃশ্য দেখানোর জন্য চলে আসছি, আর আমরা কিছু মজা করব সেটি কিন্তু অনেক আগে থেকে বলতেছি।
আমগো আমগোর লগে জড়াইতে আইস
দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর বিকালবেলা চলে আসছি এই সুন্দর সিনারি জায়গায়। চলুন আপনাদেরকে একটু মজা করে দেখাই। কারো কারো আইতাছি, এইবার ডিজে গান হবে, নাইস হবে, চলে আসছি। কারো ডিজে তুই প্রথম টিকটকটা কর, আমি এখানে ক্যামেরা ধরি। টিকটক গ্যাস অপেক্ষা কর।
না রে না, আমি তো তারে না, মন আমার নাচতে না ভূত কেমনে বুঝাইবো?
ডিজে
হাসে না আমার ছেলে বিটি বারে না, আমারও ফলোয়ার কোন দিন পারবো গো আরে না, আমি তো না রে না, আমার ওই ফলোয়ার কোন দিন বাড়িব আরে না, আমার দাঁড়া না, আমার এই নাস্তা লাবুত কেমনে করিব?
ইয়া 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 ও হো হেল বাবা, হেল বাবা, হেল বাবা, ভাইরাল ভাইরাল টিকটক ভাইরাল।
আমি তো বাইরে লিয়ে গেছি দেয়া যা
এই কামটা কি হয়েছে? কোটি কোটি মানুষ দেখে খেলতে, মিলিয়ন মিলিয়ন ভিউ দেয়া যায়। কামটা কি হয়েছে? ডিজে
ডিজে কোলা বাবা।
ডিজে গ্যাস গ্যাস এক মিনিট ওয়েট করেন, আপনাদের সামনে আমাদের প্রিয় সেলিব্রিটি চলে আসছে। এখন আপনাদের সামনে কিছু ডিজে ডিজে হবে। গ্যাস এখন আমরা এখন আমরা এখানে বসো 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 বসো, কারো এখানে বাজে দর্শক অসাধারণ। আমরা এখন একটা নাটক করব, নাটক করব। নাটকটি হলো দর্শক, এই বয়স দিলে যাইতো না ঘরে কমন লাগবে। দর্শক আজকে বয়সটি এখন আমরা কয়েকটি ছবি তুলি এবং ছবি তুলে দৃশ্যটা এটা সেটা গ্যাস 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 আমরা কিন্তু এই সুন্দর দৃশ্যটা আপনাদের জন্য শুধু নিয়ে আসলাম। অত এত সুন্দর দৃশ্য যা দেখে অনেক ভালো লাগলো। এখন আমরা কয়েকটি আমাদের পিক তুলবো, পিক তুলে তারপর ভিডিও নিয়ে আসছি।